পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। ইসলামের মধ্যে এমন কিছু ছোট ছোট আমল আছে যেগুলোর ফজিলত অনেক। তার মধ্যে একটি হলো মুসাফাহা করা। চলুন জেনে নেই এ ব্যাপারে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজালতাকাল মুসলিমানি ফাতাসাফাহা ওয়া হামিদাল্লাহ ওয়াস্তাগফারাহু গুফিরা লাহুমা। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন কোন মুসলমান সাক্ষাতের সময় মুসাফাহা করবে, ওয়া হামিদাল্লাহ এবং আল্লাহ তাআলার প্রশংসা করবে, ওয়াস্তাগফারাহু এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, অর্থাৎ আলহামদুলিল্লাহি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম বলে, গুফিরা লাহুমা, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।